লুঙ্গি পরে নেমেছিলেন গোসল করতে। ছোট ভাই ক্যামেরা অন করে ভাইয়ের হাসি খুশি মুহূর্তগুলো ধরে রাখতে চেয়েছিল, কিন্তু কে জানতো সে মোবাইল ফুটেজটাই পরিণত হবে বড় ভাইয়ের মৃত্যুর শেষ দৃশ্যপটে। নারায়ণগঞ্জের রূপগঞ্জে বালু নদীতে ডুবে প্রাণ হারিয়েছে 28 বছর বয়সী সৃজন সাহা। তার ভাই সূর্যের ক্যামেরায় ধরা পড়েছে জীবনের শেষ সংগ্রাম। হৃদয় বিদারক ঘটনার বিস্তারিত আজকের এই ভিডিওতে জানাচ্ছি। সৃজন সাহা শান্ত নানাবাড়িতে বেড়াতে এসে বিকেল 5:30টার দিকে গোসল করতে নামে রূপগঞ্জের বালু নদীর ইছাপুরা ঘাটে। এ সময় গোসলের দৃশ্য ধারণ করেন তার ছোট ভাই সূর্য সাহা। সৃজন যখন নদীর মাঝামাঝি পৌঁছায়, তখন আচমকা পানির প্রবল স্রোতে আটকে যান তিনি। তিনি যথেষ্ট হাত পা ছুড়ছিলেন, বারবার চেষ্টা করেছিলেন তীরে ফিরতে, কিন্তু যেন নদীর গভীর থেকে টেনে ধরে রেখেছিলেন তাকে। ওদিকে ছোট ভাই সূর্য মোবাইলের ক্যামেরা দিয়ে ভাইয়ের গোসলের ভিডিও করছিলেন, কিন্তু সে বুঝতেই পারেনি যা ক্যামেরায় ধারণ করেছেন তা তার বেঁচে থাকার শেষ যুদ্ধ ছিল তার ভাইয়ের। সাঁতার জানা সে টকবগে তরুণ বুঝে গিয়েছিল সে আর ফিরতে পারবে না। আর সূর্য তখনও তার ভিডিও করে যাচ্ছিল। ভাবতেই পারেনি তার ভাইটা তার চোখের সামনেই ধীরে ধীরে তলিয়ে যাচ্ছে চিরতরে, যেখান থেকে আর কেউ কখনো ফিরে আসে না। অনেক খোঁজাখুঁজির পর প্রায় 38 ঘন্টা পর উদ্ধার করা হয় এই অভাগা সৃজনের নিথর দেহখানা। অনেকে বলবেন সাঁতার জানলে ভয়ের কি, কিন্তু নদী মানে শুধু পানি নয়, নদী মানে অজানা গভীরতা। হঠাৎ পাল্টে যাওয়া স্রোতের গতি নিজের জানা সাঁতার সব অঙ্ক এলোমেলো করে দেয়। জলজ গর্ত, চোরাবালি আর তীব্র টান, বিশেষ করে শীতলক্ষ্যা বা বালু নদীর মতো প্রবাহমান নদীগুলোর মধ্যে তীব্র স্রোত থাকে, যা একজন দক্ষ সাঁতারুকে টেনে নিয়ে যেতে পারে। সৃজন সাহা সে প্রবল স্রোতে শিকার হয়েছে। তার ভাই ভিডিও করছিলেন, তাই সাহায্যের কোনো সুযোগই তৈরি হয়নি। এত দ্রুত সবকিছু ঘটে গিয়েছিল, বুঝতে পারেনি তার ভাই। অবশেষে বালু নদ থেকে সৃজনের লাশ উদ্ধার করা হয়। ভাইয়ের ক্যামেরায় ধরা পড়েছিল সে ডুবে যাওয়ার মুহূর্তে। সেটা দেখে খোঁজাখুঁজি শুরু হয়। হ্যাঁ, প্রসঙ্গত, নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার বালু নদে গোসলে নেমে নিখোঁজ তরুণ সৃজনের মরদেহ উদ্ধার করে 40 ঘন্টা পর মঙ্গলবার সকালে রাজধানী খিলক্ষেত থানার পাতিরা এলাকা সংলগ্ন বালু নদ থেকে ফায়ার সার্ভিসের ডুবুরিরা মরদেহ উদ্ধার করে। নিহত তরুণ সৃজনের বয়স হয়েছিল 28 বছর। তিনি নরসিংদীর মাধবদী কাশীপুর এলাকার স্বপন সাহার ছেলে। গত বছর নরসিংদী সরকারি কলেজ থেকে মাস্টার্স পাশ করেছে সৃজন। পূর্বাঞ্চল ফায়ার সার্ভিসের স্টেশন অফিসার উদ্দীপক ভক্ত এসব তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, গত রোববার সন্ধ্যায় নানাবাড়িতে বেড়াতে এসে বালু নদে গোসল করতে নামেন সৃজন সাহা। এ সময় তার ছোট ভাই সূর্য সাহা মুঠোফোনে তার গোসলের ভিডিও ধারণ করছিলেন। এক পর্যায়ে নদীর প্রবল স্রোতে সৃজন সাহা পানিতে ডুবে যান। ঘটনার 3 দিন পর ফায়ার সার্ভিসের ডুবুরিরা রাজধানী পাতিরা এলাকার পিডিএল ঘাট থেকে তার মরদেহ উদ্ধার করে। পরিবারের আবেদনের পরিপ্রেক্ষিতে সৃজন সাহার মরদেহ ময়নাতদন্ত ছাড়াই পরিবারের সদস্যদের কাছে হস্তান্তর করা হবে বলে জানিয়েছেন রূপগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা লিয়াকত আলী। সৃজন নিখোঁজ হওয়ার তার ছোট ভাইয়ের করা ভিডিওতে দেখা যায়, লুঙ্গি পরে বালু নদে গোসল করতে নামেন সৃজন। এ সময় সাঁতারে তিনি মাঝ নদীতে চলে যান। এক সময় তিনি স্রোতের বিপরীতে সাঁতরে তীরে আসার চেষ্টা করেন, কিন্তু মাঝ নদীতে প্রবল স্রোতের কারণে সাঁতরে তীরে আসতে পারছিলেন না সৃজন। যুদ্ধ করেছিলেন বাঁচার জন্য। এক পর্যায়ে তিনি নদীতে আস্তে আস্তে তলিয়ে যান। দর্শক, আপনারা যারা নদীতে গোসল করতে চান, সাঁতার জানা সত্ত্বেও সাবধানতা অবলম্বন করবেন। ভিডিওটি শেয়ার করে দিন, যাতে সবাই এর থেকে শিক্ষা নিতে পারে। এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আরও আপডেট পেতে।